বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারি না, তবে আজকে বৃষ্টির একটু বিরতি দেখে আমরা বেরিয়ে পড়লাম। আর হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি হানিফ সংকেতের বাড়ির দিকে। তবে রাস্তায় কোনো গাড়ি নেই। যদিও একটা গাড়ি পেয়েছিলাম, কিন্তু সে আমাদের নিতে নারাজ, তাই আমরা পায়ে হেঁটে চললাম গন্তব্যের দিকে। আমাদের সবার প্রিয় অনুষ্ঠান ইত্যাদি, যার রচনা ও উপস্থাপনা রয়েছেন হানিফ সংকেত। আজকে আমরা তার গ্রামের বাড়িতেই যাচ্ছি। তো সামনে যে গেট দেখা যাচ্ছে, এটা হচ্ছে বাড়ির মূল গেট। আমরা মূল গেট দিয়ে ভিতরে চলে যাচ্ছি। ভিতরে ঢুকে দেখতে পাচ্ছি এখানে কিছু ঘর বাড়ি রয়েছে। মূলত এগুলো তার ঘর নয়, এগুলো হচ্ছে তার ভাইদের ও ভাতিজাদের ঘর। এখানে একটি বিশাল পুকুর রয়েছে এবং পুকুরের চারপাশে রয়েছে অনেক গাছপালা। এই পুকুরে সুন্দর করে একটি পুকুর ঘাট তৈরি করা হয়েছে। তিনি যখন আসেন, এখানে এসে বসে মানুষের সাথে কথা বলেন। এই পুকুর পাড়টা দেখতে আসলে সুন্দর। আপনি যদি এখানে আসেন, তাহলে এই জায়গাটা দেখলে অবশ্যই আপনার কাছেও ভালো লাগবে। হানিফ সংকেতের বাড়ি হচ্ছে বরিশাল সদরের রায়পাশা করাপুর ইউনিয়নের বাসুরহাট গ্রামে। এখানে এসে যদি আপনি কাউকে জিজ্ঞেস করেন যে হানিফ সংকেতের বাড়ি কোনটা, তাহলে কিন্তু যে কেউ আপনাকে দেখিয়ে দিবে। হানিফ সংকেত মূলত এখানে থাকেন না, তবে তিনি মাঝে মধ্যে এখানে বেড়াতে আসেন। এখানে সুন্দর সুন্দর পেঁপে দেখে আমাদের স্কোয়াড মেম্বারদের লোভ লেগে যায়। আমি বলেছিলাম লোভ করা ভালো নয়, এগুলো দেখতেই সুন্দর। যাই হোক, যদি চুরি করতেই পারো তাহলে কিন্তু আমারে ভাগ দিও। মজা করছিলাম, কেউ আবার সিরিয়াসলি নিয়েন না। যাই হোক, এটা হচ্ছে তাদের পারিবারিক কবরস্থান। তার পিতামাতাকে এখানেই কবর দেওয়া হয়েছিল। কবরস্থানের পাশে একটি ঘর রয়েছে। এটা কার ঘর তা আমি নিজেও জানি না, কারণ আমরা গিয়েছিলাম অনেক ভোরে, তাই কোনো মানুষ পাইনি এবং কারো কাছে জিজ্ঞেস করতে পারিনি। আমরা নিজেদের মতো করে ঘুরেছি এবং আমাদের সামনে যা পড়েছে তাই আমরা ভিডিওতে ক্যামেরা বন্দি করেছি এবং সেটাই আপনাদের সামনে তুলে ধরেছি। বৃষ্টি চলে আসছে, তাই টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।